So yo what's welcome back to my new video and welcome to my YouTube channel. So guys, আজকে আমরা আবার খেলে যাচ্ছি ফ্রি ফায়ার। আর তোমরা যদি এখানে আমার ডায়মন্ড দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে আমি উইকলি মেরে নিয়েছি। আর ভাই তোমাদের দ্বারা দেখাচ্ছি ভাই, আমি ইভো রয়্যাল থেকে ভাই ইভো একটা নিয়েই ছাড়বো, তোমরা দেখে নিও। তো আমি একটা ইভো নিয়েই ছাড়বো, তো সেই ভিডিওটা তোমার মাঝে আসতে চলেছে। তো আর যদি তোমার কাছে লাকি রয়্যাল দেখাই তো দেখতে পারবে যে আমার কাছে আমি ইভোটা এখনো পর্যন্ত 28টা স্পিন মেরেছি, আরও মারবো। আর এটা না হতে হতে আমি আরেকটা উইকলি মেরে নেওয়ার টাকা জমাচ্ছি। তো তারপর আমি আরেকটা উইকলি মেরে নেবো, তারপর আমার কাছে একটা ইভো এসে পড়বে। তো এটা আমার আইডির জন্য একটা ভালো বিষয়। তো আমার একটা ঐতিহাসিক ম্যাচ খেলে সে ম্যাচটা দেখার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তো চলো শুরু করা যাক। আর গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আর আমার এখানে বিমান থেকে আমরা সবাই ডিস্টেশন মেক করেছি যে আমরা পিকে নামবো।
Head there.
তো পিকে নামার জন্য আমরা উদ্দেশ্য আমরা যাচ্ছি। আর এখানে পিকে আমরা ল্যান্ড করে ফেললাম। আমাদের আগে 2 নম্বরটা নেমে গেল, তো পাকনামি করলো। তো তারপর আমরা আমাদের ওই জায়গাটায় নেমে যাচ্ছি আমাদের পিকে। তো এবার আমি পিকে নেমে যে আমরা যে কি করেছিলাম আর আমরা কি ভুইয়ে নিতে পেরেছিলাম না কি না, এটা দেখতে হলে ভাই আমাদের পুরো ভিডিওতে দেখতে হবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে এই গেমটা কি এখানে কি হচ্ছে।
Hot drop. Stay alert.
তো এবার তাড়াতাড়ি যে এই জায়গাটায় নেমে নিই, তাহলে এখানে কোনো এনিমি নেই কারণ।
Got a gun.
তো এখান থেকে আমি কিছু লুট, আর এখান থেকে এখানে ভালো লুট পাইনি। তো এখান থেকে AK-47, ওকে। আর এখানে কোনো এনিমি নাই, ওকে। MP40 ভাই, MP40 পেয়ে গিয়েছে, আর কি লাগে ভাই। আর শর্টগান পেলে ভালো হতো, কারণ শর্টগান আমার ভালো, আমার পছন্দের গান, এটা আমি অনেক ভালো চালাতে পারি। আর গাইস আমাদের টিমে এমন একজন প্লেয়ার আছে ভাই, যে শর্টগান যা চালায় ভাই, একলে যথেষ্ট স্কোয়াড খেয়ে যাওয়ার জন্য। তো তোমরা একটা ভিডিও লাস্টের দিক দিয়ে দেখতে পারবে। তো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও। তো এখানে দেখি, আর এখানে দেখে যে ভাই একজন নক হয়ে গিয়েছে আমাদের দলে, 1 নাম্বার ভাই নক। তো আমি চেষ্টা, তারপর আমি তাড়াতাড়ি করে তাকে রিভাইভ দিয়ে দিলাম, কারণ আমার কাছে 400 টোকেন ছিল। তো আমি তাড়াতাড়ি করে তাকে রিভাইভ দিয়ে দিয়েছি। তো সে নেমে গেল সাথে সাথে। তো এবার আমরা এখানে যাচ্ছিলাম ভাই, দেখি দুইটার সামনে ভাই, আমি তাড়াতাড়ি গ্লোয়ালটা ফালাই, তারপরে এটাকে একটা ড্যামেজ দিলাম, সে অন্য কেউ কিলটা নিয়ে নিল আমাদের রোলে। তারপর এখানে আরেকটা ছিল, তাকে আমি মেরে, তো সেও আমার কিলের খাতায় উঠে গেল। তো এখানে আমার প্রথম কিল হয়ে গেল পিকেতে। আর এই ম্যাচে কারা কারা আমাকে মানে আমার জন্য মানে কারা কারা ফ্রি ফায়ার খেলো ভাই, এটাকে তোমরা কি আমার এই ম্যাচে ছিলে কিনা সেটাকে আমাকে কমেন্টে বলতে পারো। দেখি তোমরা কে কে এই ম্যাচে ছিলে, যারা যারা ছিলে তো ভাই ভালোই, দেখি যারা যারা ছিলে তারা তো বুঝবেই কি হয়েছিল। তো ওকে, আরে ভাই ওকে ওকে ওকে, আমার নক ভাই, কিলচোর আলট্রা প্রো ম্যাক্স।
Double kill.
ওকে, এবার তাড়াতাড়ি করে এদিক যাই, তারা তারা এখানে একটু লুট করে নিই, তারপর একটু এদিক দিয়ে ঘুরে আসি, দেখি আর কোনো এনিমি আছে কি না। আর আমি একটু লুটমুট করে নিই ভালো করে ভাই, আমার কাছে এখনও ভালো কোনো লুট নেই। আছে তো গান মান, কিন্তু ভাই মেডিকিট একটু কম। ওকে মেডিকিট, ওকে ওদিকে ভাই নক নক হচ্ছে ইচ্ছা মতনে ভাই, তারা ইচ্ছা মতনে নক করছে। ওকে, আর এখানে আমরা দেখি সামনে আর কি হয়। তো এখানে আমি ঘুরতে থাকি লুটের আশায়, কারণ আমার কাছে কোনো ভালো মেডিকিট মানে মেডিকিট নেই। তো এখানে একটা সুপার মেডিকিট পেয়ে গেলাম। তো এবার সামনে টোকেন ছিল, তো টোকেনটাও আমি নিয়ে নিই, কারণ রিভাইভ দিতে কাজে লাগে। আর এখানে আমরা এখন দেখবো যে এখানে তো সব জায়গা থেকে আমি চেক দিচ্ছি যে কোনো কিছু পাই নাকি। আর এখানে আমরা তো আমার সামনে দিয়ে আমার টিমমেটটা ওইদিকে গেল, কারণ ও ওইদিকে কোনো একটা মানে এনিমি দেখেছে। তো আমি সেদিকে যাওয়ার জন্য রেডি হয়ে পড়লাম। তার আগে আমি একটু লুট পাই, লুট নিতে নিতে ভাই আমি শেষ। তো এখান থেকে একটা লুট নিয়ে নিলাম, এখান থেকে ভালোই মেডিকেট পেয়েছি, যেখান থেকে লুট বক্স। তো এবার এখানে একটু এদিক দিয়ে যাই, কারণ এদিক দিয়ে থাকতে পারে এনিমি। তো আমি আবার দেখি একটু খুঁজে আসতে হবে যে এনিমি আসে কি না। তো এই যে এটাতেও ভাই দুটো মেডিকেট পেয়ে গেলাম, ওকে ভালোই। তো আর তো কিছু লাগবে না মনে হয়। তো আমরা চলো আবার আমরা যেদিকে এনিমি ছিল সেদিকে চলে যাই আমরা তাড়াতাড়ি করে।
Resources here.
তো এখান থেকে ভাই অনেক কিছুই পাচ্ছিলাম, তো একটু দাঁড়িয়ে নিলাম।
Want it, thanks.
আর তারপর আমি একটু এদিক দিয়ে উঠে দেখলাম, তারপর এখানে গিয়ে আমরা দেখবো যে এখন কোনো এনিমি আছে কিনা। তো ওই তো ভাই প্রথমে একটা এনিমি, তো তাকে আমি হেডশট দিয়ে ডাউন করে দিই। ওকে guys, ওকে হেডশট দিয়ে ডাউন আর ফুল ক্লিয়ার।
Triple kill.
ওকে আমার 3টা কিল হয়ে গেল। তো ও দেখি, ও ভাই আমি আমার নিজের দলের এটাকে এনিমি মনে করছি। ও ভাই এই যে ঘরের ভিতরে একটা ঢুকেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তাকে মারতে হবে। ভাই আমাদের teammate knock. Okay guys full knock. তো তাকে ক্লিয়ার করে দেয়, তো তাকে রিভাইভটা দিয়ে দিয়ে আমাদের দলেরটারে।
Thanks.
আর সো গাইস সেখানে তো আমরা আবারও এখান থেকে আমি উইড পিকার পেয়ে গেলাম। তো এখানে উইড পিকার পাওয়ার পর আমি তারপর সামনের দিকে আগাতে থাকি, কারণ উইড পিকার দিয়ে আমি দূর থেকে এনিমি মারতে পারবো। তো আমি দূরের থেকে এনিমি মারার জন্য প্রস্তুত হয়ে যাই। ভাই উইড পিকার থেকে ভাই আমার অ্যাসিডটিটা সব থেকে ভালো লাগে দূরে গান হিসেবে, কারণ অ্যাসিডটি যে কি ড্যামেজ দেয় কি বলবো আর। ওকে তো এখানে দেখি আমাদের কি হয় এখন। আবার এখানে কোনো ছাদে কোনো এনিমি নেই, কারণ ছাদের এনিমি কোন সময় মেরে ফেলেছে আমাদের ক নাম্বার ভাই জানি, হ্যাঁ আমাদের 4 নাম্বার ভাই জামিল, যে আমার ফ্রেন্ড। আর বাকি সবাইকে চিনি না এত একটা, কিন্তু হালকা মাত্রা ইয়া রয়েছে। তো জামিল সে ইনভাইট দিয়ে এই দুজনকে এনেছে, তো দেখি তারা কি খেলছে। তো এমনি তো ভাই ভালোই খেলছে। তো ও যেখানে একটা লুট বক্স দেখা যায়, তো লুট বক্সটাকে একটু লুট করে আসি, দেখি ভালো কিছু পাই নাকি। ওকে লুট বক্সটা দেখি চেক দেই।
ওকে ভাই, এত ছোট লোক আমি কিভাবে দেখলাম বলতে পারি না। তো এবার দেখি আমরা উপরের দিকে যাওয়া শুরু করি। তো এখানে একজন গাড়ি চালিয়ে চালিয়ে ওদিক থেকে ওইদিক, ওদিক থেকে ওদিক যাচ্ছে। তো এবার আমি এই দিক দিয়ে ঘুরে নিয়ে, কারণ আমার 1600 টোকেন আছে। ওকে, তো তারা একটা জায়গায় রাশ মারতে পারছে, ওই যে একটা আর্সেনাল দেখতে পাচ্ছে যেটা লুট হওয়ার চেষ্টায় আছে। তো সেদিকে যাচ্ছে তারা একজন শুধু। তো দেখি সে গিয়ে কি একলা পারবে? অসম্ভব বা এটা। আমি যা গেলাম না, দাঁড়াও আমি রিভাইভ দিয়ে দেবো সবাইকে।
Capturing the target arsenal.
ওকে, সবাইকে আমি রিভাইভ দিয়ে দিই প্রথমে আমাদের 2 নম্বর বাইকে, কারণ 2 নম্বর আগের থেকে ওইখানে ছিল। তো ওকে রিভাইভ আমাদের 2 নম্বর ভাই। তো এখানে আমি ভারতে না ভারতে আমরা দেখতে পাই যে জামিল ভাই নক, ভাই জামিল ভাই নাক, ভাই কি বলবো।
Capturing the target arsenal.
তারপর আমি আবার ব্যাক করতে হলো আমাকে, তো আমি আবার ব্যাক করে ফেললাম তাকে রিভাইভ দেওয়ার জন্য, কারণ সে আমার ফ্রেন্ড, তো আমি তাকে রিভাইভ দিতেই পারি। তো তারপর আমি তাড়াতাড়ি করে রিভাইভ দিয়ে দিই তাকেও, তো 600 টোকেন দিয়ে তাকেও রিভাইভ দিয়ে দিই। তো তারা দুজনেই রিভাইভ পেয়ে আবার নামতে থাকে। তো আমি ফার্স্ট রিভাইভে ফার্স্ট, তোমরা বুঝতেই পারছো ভাই কত ফার্স্ট রিভাইভ দিচ্ছি তাদেরকে আমি। তারা তো মনে মনে বলছে ভাই কি ভালো প্লেয়ার নাকি, তাড়াতাড়ি রিভাইভ দিয়ে দিচ্ছে। ওকে ওকে, এখানে তাড়াতাড়ি করে এখানে লুট বক্স থেকে কিছু নিয়ে নেই ভালো করে।
Capturing the target arsenal.
তো এখানে ও ভাই সুপার মেডিকেট অনেক কিছু আছে, এসএটিও পেয়ে গিয়েছি। তো এইবার হবে আমাদের খেলা ভাই। ওকে, এবার চলো আমরা আর্সেনালের দিকে আমরাও আগাই, দেখি কি হয় আর্সেনালের দিকে। আমরা একলাই আমি দেখো কীভাবে মারি তাদেরকে। তো এখানে আমাদের আরেকজন নক হয়ে গেছে। তো আমি তাকে রিভাইভ দিতে গিয়ে দেখি আমার কাছে শুধু 400 টোকেন। তো আমি রিভাইভ দেওয়ার বদলে আমি 3 লেভেলের ব্যাগ কিনে নিলাম। ওকে, তো আমি 3 লেভেলের ব্যাগ কিনে নিলাম। তারপর আমি আবার আর্সেনালের দিকে যাওয়া শুরু করলাম, কারণ আর্সেনাল থেকে ভাই ভালো করে লুট নিতে হবে তো তাদেরকে মেরে ভাই। ওকে, আর দেখি আমি তাদেরকে মারতে পারি নাকি। তো আমি এদিক দিয়ে উঠি, কারণ এদিক দিয়ে আর্সেনালটা ফুল মুখ দেখা যায়। তো এবার আমি তাড়াতাড়ি করে দিকে যাই, তার এখানে বসি আমি, কারণ তারা খুলুক, তারপর তার ভিতরে ঢুকার সাথে সাথে আমি তাদেরকে মারবো। তো অ্যাসিডটি দিয়ে যে ভাই ড্যামেজ খায় কি বলবো। ওকে, 2 নম্বরটা নক ভাই, আমার কাছে কোনো ইয়া নেই। ওকে, ওই তো ভাই আরেকটা ছোঁয়া লাগাতে পারলে হয়ে গেল। কিন্তু এখানে তারা মিসাইল মেরে নিয়ে তাদেরকে ব্লাস্ট তো হলো, তারা মনে হয় ওইদিকে চলে গিয়েছে। আরে ভাই নিজের উপরে ব্লাস্ট করে ফেললাম। তো এখানে আমি 1 নাম্বার আর 3 নাম্বার আবার প্ল্যান করলাম যে আমরা দুইজনে গিয়ে রাশ ফেলাবো, কারণ ওখানে একটা দোতলা ঘর না, সেই দোতলা ঘরের ভিতরে একটা দুটো নাকি তার টিমমেট আছে, আর এই যে এই আর্সেনাল তার টিমমেট। তো টিমমেট তো বলতে পারি না, হ্যাঁ টিমমেটই মনে হয়। তো ওইখানে আমার কোডা, নতুন কোডা ক্যারেক্টারের মাধ্যমে আমাদেরকে লোকেশন ট্র্যাক করে ফেলেছে। তো এখানে দেখি যাকে আমরা দেখেছিলাম তাকে কিল করে ফেলেছে। তো আমরা তাকে মারা ফেলেছি পিছু থেকে, তাকে আবার ওই দোতলা থেকে মেরে ফেললো। তো ওকে, ও ভাই আমার উপর কি রাশ ভাই, আমি তাদের গ্লোয়ালটা ফালাইলাম, পিছন থেকে আমাকে আবার মারা শুরু করলো। এই যে আরে ভাই, আরে ভাই, আমি তারপর প্যাক করে ফেললাম ফুল, কারণ আমার মেডিকেট মারাও জরুরি। তো নর্মাল মেডিকেট মারতে গিয়ে বুঝি যে ভাই সুপার মেডিকেট মারা উচিত। তো সুপার মেডিকেট মেরে নিই, কারণ সুপার মেডিকেট আমার কাছে 5টা 6টা ইঞ্চি ছিল। তো ওকে সুপার মেডিকেট মেরার পর আমি আমার গ্লুয়ালটা ভাঙাই। তো এখানে দেখি যে এক নাম্বার ভাই ফুল ক্লিয়ার করে ফেলেছে পুরো দোতলার মানুষগুলো। তো একজন ব্যক্তি ছিল, তাকেও ক্লিয়ার করে ফেলেছে। তো ওই যে ক্লিয়ার করে ফেললো। ওকে, তো এবার আমরা দেখি সামনের দিকে যে কি হয়। আর যারা যারা ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলোই না। আর এখানে আমি AWM নিই নি, কারণ AWM চালাতে একটু ভালোবাসি আমি, কারণ AWM আমার পছন্দের একটা গান, মানে দূরের জন্য। আর কাছের জন্য আমার সবচেয়ে পছন্দের গান হচ্ছে শর্ট গান, টু শটার যাকে বলা হয়, ওল্ড নেম। তো ওকে আমি তাড়াতাড়ি গাড়ি নিয়ে চলে ভাই, জুন ড্যামেজ খাচ্ছে, তাড়াতাড়ি করে আমি চলে যাই। যা জুন পোষার না দে ভাই, জুন পোষ দেবো ভাই। আমার জুন পোষ করতে গিয়ে একবার ভাই আমি কতবার যে মরেছি বলবো কি ভাই তোমাদের। আরে ভাই জুন পোষ আমি একটুও করতে পারি না। তো আমি একমাত্র রাশার আর লিফটার হিসেবে কাজ করতে পারি, কারণ দূরের থেকে আর কাছে থেকে একমাত্র আমি ভালো করে মারতে পারি আর খেলতে পারি। আর কোনো রাশার বাসার মানে রাশার তো পারি, কিন্তু জুন পুশ তো এগুলো দিতে পারি না ভাই। তো ওকে, তো জুন পুশ দেওয়ার জন্য তো একটা ভালো ক্যারেক্টার থাকে, কিন্তু তুমি যদি আমাকে এই ক্যারেক্টারগুলো দাও তাও আমি করতে পারবো না ভাই। আর এমনিতে তো ভাই আমার কাছে ক্যারেক্টার নেই, কারণ আমি নিউ প্লেয়ার না, এখনও ভাই এক বছর হয় না আমি যে গেম খেলি, কিন্তু হয়ে যাবে আর কিছুদিনের ভেতরেই, আর 110 দিন লাগে, তাহলে আমার এক বছর আমার পূরণ হয়ে যাব। তো আমি এক বছর পুরনো না, তোমরা ভাই আমাকে বছর বলো না, কারণ আমি প্রথম একটু খেলতাম না, কারণ কিন্তু কিছুদিনের কথার পর আমি মানে কয়েকজন বলছিল যে খেলবো খেলবো, খেলি না কেন, খেলি না কেন, খেলে দেখতে দেখলাম তো ভালোই লাগলো। তো তারপর থেকে আমার এই জার্নিটা শুরু হলো। তো তার এখান থেকে দেখি আমরা কি করি এবার। এই যে ওই ভাই এখানে কে যেন গেল, তো আমি এখানে লাভে বসে রিভাইভ দেওয়ার চিন্তা ভাবনা করছি। তো ওইদিকে দেখি যে এক নাম্বার ভাই 6-6টা কিল করে ফেললো। তো ওইখানে আমরা জেনে যেতে নেই, এক নাম্বার ভাইয়ের কাছে দেখি ভাই 1400 টোকেন আছে, আর সে আর ইয়ার দিকে আগাচ্ছে ওই ব্যান্ডিং মেশিনের দিকে। তো আমি আর লাভে বসে কষ্ট করে রিভাইভ দিলাম না, তো আমি এদিক দিয়ে চলে যাচ্ছিলাম। তো এবার আমি আবার গাড়ি দিয়ে আবার চলে যাব, আর দেখবো আর কিছু কিল করতে পারি নাকি। আর একটা কিল হলে এবার আমার জন্য যথেষ্ট। তো আমি তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে নিলাম। আর এখানে দেখতে পাই যে ভাই এক নাম্বার ভাই সবাইকে রিভাইভ দিয়ে দিয়েছে। তো এই ভাই যখন আমি গাড়িটা নিয়ে এদিক দিয়ে যাচ্ছিলাম দেখি যে সবাইকে রিভাইভ দিয়ে দিয়েছে। তো এটা তো ভালো কথা ভাই, তাহলে আমার টিমটা বেঁচে থাকলো। আর আমি যে না এদিকে তাকাই দেখতে পাই যে মাত্র 14 জন ভাই। তো আমি ভাবলাম যে তো ভুইয়া নিতেই হবে। তো তারপর আমি ভুইয়া নেওয়ার জন্য আগাচ্ছিলাম। তো ওইদিকে দেখি যে এক নাম্বার ভাই ওইদিকে যাচ্ছিলো, যেদিকে ভাই অনেক ফাইট হচ্ছিল। তো ওইদিকে কারণ লাস্ট জোনটা, তাই সবাই ওইদিকে ফাইট করছে। তো আমরাও সেদিকে গাড়ি নিয়ে চলে গেলাম। আর আমি একটা গাড়ি দিয়ে নক করার জন্য আগাতে গেলাম। আমি মনে করলাম যে নক করতে পারবো না, তো আমি একটা আননোন লাফিয়ে মারলাম, তো দেখি আসলে আসলে একটা নক হয়ে গেল। তো আমি তারপর তাকে মেরে চলে গেলাম।
Quadra kill.
তাহলে আমার 4টা কিল হয়ে গেল। ভাই এখানে ভাই অনেক মারামারি হচ্ছে ভাই, আমার কাছে হিংসা ক্যারেক্টার নেই যে গাড়ি বসে থাকলে মারতে পারবে না। তো ওকে, তো এখানে আরে ভাই আরেকটুর জন্য লাগাতে পারলাম না, তো আমি একটু নিচের দিকে চলে যাই, নিচের থেকে আবার উপরে উঠবো। তো ওকে, আর এখানে আমরা দেখি ভুইয়াটা নিতে পারি নাকি। তা ভুইয়াটা নেওয়ার জন্য আমার কি কি করতে হয়, তো আমি এদিক দিয়ে যাই দেখি বা কি আমি কি হয়, আরেকটাকে ধাক্কা দিতে পারি নাকি, তার আরেকটাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করি আমি। আরে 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 ভাই ওইখানে গ্লুয়াল, আর রে ভাই কিচ্ছু ক্লিক লাগে না, আর রে আর মেরে ফেললাম, থাক কোনো প্রবলেম নেই। ওকে এখানে এক নাম্বার ভাই ও সমানে সমানে নক করছে, তো সামনে থেকে তাকে মারতেও পারে, দেখি সে নক করতে থাকুক।
Killing spree.
সে ভালোই খেলছে। আর সামনে থেকে AK-47-এর নক ভাই, AK-47 ইভোটা তার কাছে, তাই আমি বেশিক্ষণ টিকে থাকতে পারলাম না। তো এখানে ও ভাই সে আসছে, আরে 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 ভাই গ্লুয়ালটা ফালানোর সাথে সাথে মারা গেল।
Help me.
তো এবার সে ও ভাই তুমি এবার তার খেলা দেখো, ও ভাই সাহেব সে Thompson নাকি কিংফিশার দিয়ে কি হেডশটটা মারলো ভাই দূর থেকে।
Dominating.
তো ওকে শর্ট গান নিয়ে নিল সে, আর এই শর্ট গানের মাত্র 12টা গুলি ছিল। তো তোমরা দেখতেই পারবে যে কি যে করে সে 12টা অনলি গুলি দিয়ে, কারণ সে 12টা গুলি দিয়ে ফুল স্কোয়াড নাকি তিনটা টিম ভাই ওয়াইপ আউট করে দেয়। তোমরা দেখো, তোমরা দেখতে থাকো, 3 গুলি দিয়ে একটা ওয়াইপ আউট। তারপর সামনে থেকে আরেকটা মনে হয় না দূর থেকে সে স্কার দিয়ে মেরে ফেলবে তাকে, আরেকটাকে। তো স্কার দিয়ে সে তাকে মেরে ফেললো এখানেই, এই যে তাকে স্কার দিয়ে মেরে ফেললো। তো আরেকটা টিম ওয়াইপ আউট। তো এবার সে আরেকটা ওদিক দিকে মারছিল, তো এটা হলো আমাদের লাস্ট প্লেয়ার, তাকে যদি মারতে পারে ভাই আমরা ভুইয়া। তো এবার দেখো তোমরা ভাই কি করে যে সে যেই না তার মুখটা বাই করে সামনের প্লেয়ারটা, দেখো তোমরা, যেই না তার মুখটা বাই করে কি ওয়ান ট্যাপটা লাগায় দেয় ভাই। আর আমরা এখানে সাথে একটা ভুইয়াটাও পেয়ে যাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকের মতন চলে, গুড বাই।